তাদের উজ্জীবিত নৈপুণ্য প্রদর্শনের ক্ষেত্রে তাদের শিক্ষকদের উপস্থিতি বাড়তি একটি অনুপ্রেরণা।
আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি জাহিদ আছি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় মাঠে একটা ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, চলুন আপনাদেরকে একটু দেখাই।
রিয়াদ ডানাতি ফাস্ট বোলার, এবারে বিমার নো হবে, নো, তবে নন স্ট্রাইক এন্ড থেকে
মোস্ট প্রবাবলি আজকে ফাইনাল ম্যাচ। ম্যাচটি অনেক দুর্দান্ত ম্যাচ হচ্ছে,
এগুলো কি no.
অনেক দর্শকের সমাগম হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটি চার ছয়ের পরেই গান বাজাচ্ছেন তারা, সুরের মূর্ছনা বেজে উঠছে।
S U Inter Faculty Cricket Tournament powered by Rangpur Steel. ডানহাতি fast bowler Riyad over the wicket.
আপনাদেরকে একটা
এবার চমৎকার বিট শট করলেন, কাউকরের অঞ্চল দিয়ে হাওয়ায় ভাসিয়ে দিয়ে সীমানার বাইরে ছড়া করলেন।
আপনারা দেখতে পেলেন এইমাত্র একটি এটি সিক্স মেরেছেন,
কি চমৎকার টাইমিং ওই শাহরিয়ারের কাছ থেকে।
দুর্দান্ত ব্যাটিং করছেন।
বাঁহাতি ব্যাটার, বাঁহাতি ডানহাতির কম্বিনেশন রয়েছে একশো চোদ্দ উইকেটে
এদিকে আপনারা একটা প্যান্ডেল দেখতে পাচ্ছেন, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ভিসি অনন্য স্যার সেখানে আছেন, তারা পুরস্কার বিতরণী অনুষ্ঠান পরিচালনা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন শেরে বাংলা হল, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। ওয়েদারটাও চমৎকার,
তিনটি ছয় দশটি বলে একুশ রান করেছেন, তবে একটি উইকেটও শাহরিয়ার সংগ্রহ করতে সক্ষম হয়েছিলেন।
দুর্দান্ত ওয়েদার।
তিনটি ছয় সাহায্যে দুশো দশ স্ট্রাইক রেটে ব্যাট করছেন, তবে মিথুন কুমার বিশ্বাস এক অনন্য ভূমিকা অবতীর্ণ হয়েছেন তিনি এবং
বল করছেন, দেখা যাক কি হয়। আপিল করেছেন ক্যাচের, বাট এটা অ্যাকসেপ্ট হবে না।
সাতটি ছয় একটি চারের সাহায্যে সাতাশ বলে চুয়ান্ন রান করছেন টু হান্ড্রেড স্ট্রাইক রেটে।
ওয়েদারটা খুবই চমৎকার, হালকা বাতাস,
নন স্ট্রাইক এন্ড এই মুহূর্তে রয়েছে মিথুন কুমার বিশ্বাস, বাহাতি ডান হাতির কম্বিনেশন লেন্থ পিচের উইকেটে। প্রতিপক্ষ এগ্রিকালচার বিজনেস ম্যানেজমেন্ট ফ্যাকাল্টির বিরুদ্ধে এই মুহূর্তে মোকাবেলা করছেন।
তেমন রোদ নেই, সত্যি চমৎকার ওয়েদার।
জয়ের জন্য একান্ন প্রয়োজন, আঠাশ বল বাকি, সাতটি উইকেট অক্ষত রয়েছে। চৌকস দুই ব্যাটার ইনসাইড ফিল্ড রয়েছেন শাহরিয়ার বাহাতি, ডানহাতি মিথুন কুমার বিশ্বাস।
দেখা যাক এই বলটা কি হয়।
রিয়া এবারে চমৎকার টাইমিং হলো আউটসাইড অফ স্ট্যাম্প, এবার একটি রান হবে, বলে জোরছে মার্ক প্লেটে নিতে পারেন, টপ এজ হয়ে বলের গতি কমে যায়, ঘাসগুলো কিছুটা বড় হয়েছে, মিড অফ অঞ্চল থেকে চমৎকারভাবে ফিল্ডিং হলো, তত করে অত্যন্ত দ্রুত গতিতে ক্ষিপ্র গতিতে দুই ব্যাটসম্যান তারা এন্ড পরিবর্তন করলেন।
সিঙ্গেল সিঙ্গেল নিয়েছেন।
আহসান হাবিব,
বিকেলবেলা হয় সবাই দুর্দান্ত টাইম পাস করছেন। আর এখানকার ঘাসগুলো দেখতে পাচ্ছেন, ঘাসগুলো খুবই চমৎকার, বসে থাকার জন্য, আড্ডা দেওয়ার জন্য।
মিথুন কুমার বিশ্বাস ডানাতি ব্যাটার, রোল অফ পিচ কাউকর অঞ্চলে ফিল্ডিং, একটি রানের জন্য ধীর গতিতে প্রান্ত বদল হলো।
আমি চেষ্টা করলাম আপনাদের কিছু ম্যাচের কিছু অংশ দেখানোর জন্য, পুরোটা দেখানো অনেক টাফ হয়ে যাবে।
খুব দেখে শুনে ক্রিকেট খেলছে তারা। নয় ওভার চারটি বল শেষে একশো ষোলো তিন উইকেটে এগ্রিকালচার ফ্যাকাল্টি দল।
সবাই ব্যাপক আনন্দ পাচ্ছে, ম্যাচটা এনজয় করছেন।
শাহরিয়ার মুস্তাকিম শাহরিয়ার বাইশ রান স্ট্রাইক এন্ডে পঞ্চান্ন রান নিয়ে মিথুন কুমার বিশ্বাস নন স্ট্রাইক এন্ডে আঠাশ বলে একশো ছিয়ানব্বই দশমিক চার তিন স্ট্রাইক।
সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কিছু নিয়ে। সকলকে ধন্যবাদ।